আমি Rubaiya Jahan, national ideal college থেকে 2023 সালে হচ্ছে এইচএসসি পরীক্ষা দিয়েছি। তো আজকে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের পরীক্ষা ছিল। মূলত আমি হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তো এটা হচ্ছে আমার প্রথম মানবিকের পরীক্ষা। তো মোটামুটি আমার কাছে যেটা ভালো লাগছে বাংলাটা, বিশেষ করে বাংলাটার মধ্যে অলমোস্ট আমার 25 প্লাসটা হবে সঠিক হয়েছে। আর বাদ বাকি হচ্ছে আইকিউটা ভালো হয়েছে। জিকের মধ্যে যেহেতু আন্তর্জাতিক পাঠ থেকে বেশি প্রশ্ন আসছিল, বাংলাদেশ মোটামুটি, তো ওইটাও আলহামদুলিল্লাহ ভালোই যেমন হয়েছে। আর ইংলিশটা আলহামদুলিল্লাহ মোটামুটি ওভারঅল আশা করা যায়। দেখা যাক এবার রেজাল্ট দেখ, আল্লাহ যদি সহায় থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ। আমি বাংলার জন্য হচ্ছে মূলত বাংলা বিচিত্রা বইটা পড়ছি। এখান থেকে মানে লাস্ট মোমেন্টে যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তো মানবিক এটা আমার জন্য অনেক হেল্প করছে। আমি বিগত বছরের প্রশ্নগুলো এখান থেকে সলভ করছি, প্লাস হচ্ছে আমার যেগুলা যে ভিতরের যে ব্যাখ্যাগুলো ছিল জয়কলির, এগুলো খুব ভালো মতো লেখা ছিল। তো ওভারঅল আমি মানে বলতে পারি যে আমি যতটুকু পড়ছি বা যেখান থেকে কমন পড়ছে, এটার মধ্যে অবশ্যই জয়কলির বিচিত্রার অনেক বড় একটা অবদান ছিল। অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার এবার চান্সটা হয়ে যায়। আর আপনাদের সকলের দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার মেয়ের আজ পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবার কাছে আমরা দোয়া প্রার্থী, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সকল পরীক্ষার্থীর জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ সবাই যেন সাকসেস হয়। আসসালামু আলাইকুম।